আছে।
Shooting
এই দেখো স্থান। Hello guys, welcome to my YouTube channel Pallaby Malakar and Facebook page Pallaby blogs. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজ হলো সানডে, তো আজ আমি একটু লেট করে ঘুম থেকে উঠেছি। তো একটু পরেই আমরা যাব Shooting করতে। তো এখানে কি করে যাই, কি কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা দেখেই বুঝতে পারছো আমার মাথায় কি প্রচণ্ড পরিমাণে তেল দেওয়া। তো দেখি এখন রেডি হবো, একটু পরেই রেডি হয়ে যাব। আর ওইখানে কোথায় যাই, কি করি Shooting, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। তো গাইস বর্তমানে ঘরে ঢুকে গেলাম, তো এখন রেডি হব। তো এইদিকে রেডি হওয়ার সব জিনিসপত্র আছে, তো এগুলো এখন রেডি হয়ে যাব আমি। তো রেডি হয়ে এরপর বেরিয়ে, তো গাইস দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, তো একটু পরেই বেরিয়ে যাব।
আমি কলেজ হইতে জানিও না ইউটিউব কিতা জিনিস, ভাবি জাস্ট খালি ইউটিউব খালি ভিডিও দেখো তা।
তো গাইস আমরা এসে গিয়েছি Shooting স্পটে। তো এই দেখো, এই দেখো আমাদের Shooting স্পট। তো আমি তোমাদেরকে আমাদের হিরোর সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। তো এখনো ঘুমাচ্ছে, তাও দেখাই। গাইস দেখো এইদিকে আমাদের হিরো ঘুমাচ্ছে,
আরে ওর ভিডিও বল যা
আমাদের হিরো ঘুমাচ্ছে।
উঠ রে
ঠিক করছে টাকা পয়সা একটা চব্বিশশো আর একটা আটত্রিশশো, ওরিয়েন্টটা আটত্রিশশো।
লাগাই বাতাস।
গাইস এইদিকে দেখো Shooting চলছে, সবাই দেখো সবাই বের হয়ে গিয়েছে Shooting এর। আর এইদিকে দেখো আজকের হাইলাইট আমাদের কালু মস্তান।
এই দেখো ভিডিও বাজে Shooting কালু মস্তান দেখো Shooting দেখো, দাড়ি দাড়ি মুছ আছে।
তো কালু মস্তানটাকে দেখাই, কালু মস্তান হাই বলে দাও। এই দেখো কালু মস্তান,
Shooting করে ছোট হিরো, ছোট হিরো, দে দে Shooting করে ছোট হিরো, ওইদিকে ওইদিকে ওই ওই দেখ।
হুম সব আছে Shooting, বাচ্চা কাচ্চা সব লইয়া আছে, বাচ্চা পার্টি
সবাই Shooting এ ব্যস্ত।
Shooting চলতো, মজা হইতো আছে। লগে দেখে এরপরে নেক্সট লগে
হাই কালু মস্তান, তুইও তো এসব করিস। তখন আমি ডাকামো হাই তাদের পেট আর মহিলাদের উপরে হাত উঠাই না, এটা মনে রাখিস কালু মস্তান না।
গাইস এইদিকে দেখো সবাই টেঙ্গে টেঙ্গেতে ব্যস্ত হয়ে গেছে। তোমাদেরকে ছোট্ট একটা ক্লিপ দেখাই। এই দেখো সবাই টেঙ্গে টেঙ্গে করছে, টেঙ্গে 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 টেং টেঙ্গে।
টেঙ্গে টেঙ্গে ডান্স চলে।
তো গাইস এইদিকে আমাদের Shooting শেষ, কমপ্লিট হয়ে গেল। তো এখন ধীরে ধীরে বাড়ির দিকে রওনা হব। তো এখন আমরা বেরিয়ে পড়বো সবাই। তো Shooting শেষ হয়ে গিয়েছে, তবু এখনো শেষ হচ্ছে না, সবার রয়েছে। এইদিকে দেখো আমাদের ছোটা হিরো,
ছোট মস্তান,
ছোট মস্তান, শুধু কাঁদতেই জানে।
হ্যালো ছোট মস্তান, ছোট মস্তান হ্যাঁ গাড়ি চালাইতো, হ্যাঁ খালি টাটা দিত।
কি কি কয় তোমার কিছু?
বাড়িতে বসে আছি, দেখতেই পাচ্ছ বোন গিয়েছে ওই দোকানে।
তো গাইস আমরা এখন ঘরে এসে গিয়েছি, আর ঘরে এসে আগে ড্রেসটা চেঞ্জ করেছি, মানে করিনি এখনো পুরোপুরি, একটু করেছি। তো অনেকটা গরম লেগেছিলো। তো আজকের ভিডিওটা মানে পুরো দিন রোদের মধ্যে দাঁড়িয়ে এইগুলো Shooting উটিং করে কোনো অনেক গরম লাগছিলো, আর আজ খুব ভীষণ গরম। আর এখন আমরা ঘরে এসে গিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাই।